নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা একদমই ভালো নেই। কী কারণে ভালো নেই সেটা আপনারা হচ্ছে জানেনই। যারা যারা প্রত্যেকদিন আমার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন। আর হচ্ছে কি বলবো, মানে তাও আমি আবার একবার এলাম আপনাদের সাথে, যেহেতু সব কিছু শেয়ার করছি, আমার মনে হলো এটা শেয়ার করাও হচ্ছে দরকার আছে আপনাদের সাথে। সব কিছু সমস্ত কিছু সুখ দুঃখ যেহেতু শেয়ার করছি, সেই জন্যই আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই আমি কিসের জন্য ভিডিওটা বানাচ্ছি, কী কারণে বা কী বলার জন্য পুরোটা জানতে পারবেন। তা আপনারা জানেন আমার শ্বশুরমশাইয়ের শরীর খারাপ, তো হচ্ছে আমি বলেছিলাম আগের হচ্ছে ভিডিওতে যে হচ্ছে মাইক্রো সার্জারি হবে, তো সেই মাইক্রো সার্জারিটা হয়ে গেছে, কালকে হয়েছে। তো হচ্ছে আবার ডাক্তারবাবু হঠাৎ করে আমাদেরকে ডেকে বললো যে হচ্ছে তিনাকে হচ্ছে ওপেন সার্জারি করতে হবে, মানে ভাল্ব চেঞ্জ করতে হবে, সেই জন্য 15,000 টাকার মতো জমা দিতে হবে। তো আমরা হচ্ছে চারদিকে এই দুর্গাপুরে বসে বসে, আমাদের বাড়ি অনেকটা দূরেই বাঁকুড়াতে, তো এখান থেকে বসে বসে আপনার দাদা ভাই অনেক লোকের কাছে ফোন টোন করে যা হোক করে জোগাড় টোগাড় করে জমা দিয়েছি। তো জমা দেওয়ার পরে আজ আবার বলছে যে 6 বোতলের মতো রক্ত লাগবে। তো সেই রক্তটা হচ্ছে যে কোনো গ্রুপের হলেই হবে, কিন্তু 6 বোতল রক্ত ওনাদেরকে দিতে হবে। তবে হচ্ছে মানে বাবার যে গ্রুপের রক্ত সেই গ্রুপের রক্ত থেকে ওরা ব্লাড ব্যাংক থেকে সেই রক্তটা হচ্ছে দিয়ে দেবে। তো হয়তো কালকে ব্লাডটা যদি জোগাড় করা যায় তাহলে পরশু না হয়তো অপারেশনটা হয়ে যাবে। তো হচ্ছে অনেক কষ্ট করে আজ প্রায় 8 দিন হলো হচ্ছে কী বলবো বাড়ি ঘর দুয়ার ছেড়ে এখানে পড়ে আছি। আগের শুক্রবার থেকে মানে আমরা বেরিয়েছি, আজ বৃহস্পতিবার, কাল হলে পাকাপাকি 8 দিন হয়ে যাবে। তো অপারেশনটা যদি হচ্ছে পরশুর মধ্যে হয়ে যায়, তারপরেও হচ্ছে এখনও 7 দিন আমাদেরকে মানে থাকতে হবে চিকিৎসার জন্য। আর তো আপনারা সবাই হচ্ছে ভগবানের কাছে প্রার্থনা করুন যেন হচ্ছে অপারেশনটা মানে কী বলবো ঠিকঠাকভাবে হয়ে যায়, ও বাবা তাড়াতাড়ি স্কুল টুল সব হচ্ছে বন্ধ করে দিয়েছি। কারণ কি না আমার শাশুড়ি মাতাও হচ্ছে একজন হার্টের পেশেন্ট, তো তারও 10 বছর আগে হচ্ছে মানে এই ভালভই চেঞ্জ হয়েছিল। তো তিনি তো আর তাকে স্কুল বাসে চাপিয়ে দিয়ে আসতেও পারবে না, নিয়ে আসতেও পারবে না। সেই কারণের জন্য ওর হচ্ছে স্কুল টিস্কুল এখন সমস্ত কিছুই বন্ধ রেখেছি। টিউশনও যাচ্ছে না, মানে বাজার পেরিয়ে টিউশন যেতে হবে, ওইটুকু বাচ্চা ছেলে কীভাবে যাবে বলুন। আর ওর বাবা হচ্ছে মানে এখন তো আমি প্রায় এখানে একাই আছি, মানে ওর বাবা হচ্ছে যেহেতু কোম্পানিতে কাজ করে, এতদিন ছুটি নিলে তো সে তাকেও তো হয়তো ছাড়িয়ে দেবে, সেই জন্য সে হচ্ছে দিনের বেলায় যাচ্ছে কোম্পানি মানে একটা ডিউটি করতে, তারপরে আবার রাত্রেবেলায় আসছে এখানে, দিয়ে আবার সকাল হলে যাচ্ছে, এরকম করে চলছে। আর যখন হঠাৎ হঠাৎ করে হচ্ছে ফোন করে ডাকছে, আমি পারছি না কিছু করতে, তখন তাকে ওই অবস্থাতেই ওখান থেকেই নার্সিংহোমে আসতে হচ্ছে। মানে এই হচ্ছে পুরো ব্যাপারটা। তো আমি হচ্ছে যেহেতু আপনাদের সাথে সব কিছুই শেয়ার করেছি, সেই জন্য আমি এটাও শেয়ার করার জন্যই এলাম। তো কী হয়ে কেউ খারাপভাবে নেবেন না, মানে যেহেতু আমার আপনারাও একটা ফ্যামিলি, সেই জন্য মানে আমার নিজের ফ্যামিলির সমস্ত কিছু ভালো যেহেতু আপনাদের সাথে শেয়ার করি, সেই জন্য মানে খারাপ দিকটাও আমি আগেই শেয়ার করেছি, তবুও এলাম। মানে ডক্টর কী বলেছেন, কী হবে এইসব না, তাও হচ্ছে একটা আধটা করে কথা বলছি, কী করব। আর ডক্টর ডাকলে সেখানে যাচ্ছি, যেয়ে পরে হচ্ছে যা সমস্ত মানে করতে বলছে সব কিছুই করছি। তো আপনাদের কাছে মানে আমি কী বলবো, আমি বেশি কিছু মানে বলার মতো এখন অবস্থাতে নেই। তো আপনারাও সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন যেন হচ্ছে মানে বাবার হচ্ছে অপারেশনটা সাকসেস হয় এবং এনাকে আমরা ভালো করে মানে সুস্থ করে টপ করে বাড়ি নিয়ে যেতে পারি। মানে সব দিকেই সমস্যা, বাড়িতে হচ্ছে আরেকটাও হচ্ছে অসুস্থ মানুষ আছে, তেনারও জ্বর এসেছিলো কালকে, না কাল না পরশু জ্বর এসেছিলো। পরশু হচ্ছে আমাদের এখানে একজন ডাক্তারকে দেখিয়ে ওষুধ টষুধ খেয়ে এখন মোটামুটি ঠিকঠাক আছে। মানে বাড়ির এমন অবস্থা যে মাও বাড়িতে সেরকম কোনো কাজ করতে পারছে না। তো অর্ণবকেই হচ্ছে মানে অর্ণবই মানে ওর ঠাকুমার কষ্ট দেখে মানে আজ 10 বছর ধরে মানে আমরা এরকম এই নার্সিং ওই নার্সিং করে করে চলছিল। মানে মাঝখানে হয়তো 2-3 বছর হচ্ছে এরকম বন্ধ ছিল, তারপরে আবার হচ্ছে হঠাৎ করে বাবার এরকম হলো, সেই জন্য আমার এখানে আসা। মানে আমার আর বলার মতো কিছু নেই, আমি বলতেও কিছু পারছি না। তো প্লিজ আপনারা সবাই মানে একটুখানি প্রার্থনা করুন ভগবানের কাছে, এর বেশি আমার বলার কিছু নেই। মানে চাইলে হচ্ছে আমরা অনেক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছি এখন, কিন্তু কী করবেন বলুন বলুন, মানুষের তো সবসময় সমান সময় যায় না। তাহলে যেহেতু আমরা ভালো দিকটা হচ্ছে খুশির দিকটা মেনে নিই, সেহেতু কষ্টের দিকটাও আমাদেরকে মেনে নিতে হয়। এটাই হচ্ছে জীবন। তো এটা ভেবেই আমরা চলছি আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করছি, হে ভগবান, তোমরা কষ্ট হচ্ছে যেমন কষ্ট দিচ্ছ কষ্ট দাও, কষ্ট সহ্য করার মতো ক্ষমতা দাও। তো এটাই মানে আরও যদি হচ্ছে পরে ডক্টর কী বললো, কী অপারেশন হলো না হলো, সে নিয়ে আমি আরও একটা ভিডিও নিয়ে আসবো। তো এখন হচ্ছে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আর বেশি কিছু বলার নেই। তো দেখা হবে আবার আগামী কোনো নতুন ভিডিওর সাথে আপনাদের সাথে। আর আমাদের সব কিছু ঠিকঠাক হয়ে গেলে আমরা সেই আনন্দের চ্যালেঞ্জ ভিডিওগুলো নিয়ে আসবো। সব কিছু আবার ঠিকঠাক হয়ে যায়, তারপরে আমরা আবার আপনাদেরকে হাসানোর জন্য চলে আসবো। তো এখনকার মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি।